চতুর শিয়াল আর বুদ্ধির জোর। এক ছিল ঘন সবুজে ভরা বন। সেই বনে থাকত এক চতুর শিয়াল, নাম তার ছিল টুকু। টুকু খুব শক্তিশালী ছিল না, কিন্তু বুদ্ধিতে সে ছিল সবার চেয়ে এগিয়ে। একদিন প্রচণ্ড খিদে পেল টুকুর। সে বনের এদিক ওদিক ঘুরে খাবার খুঁজতে লাগল। হঠাৎ সে দেখল একটা বড় গাছের নিচে একটি কাক বসে আছে। কাকটির ঠোঁটে ছিল এক টুকরো পনির। টুকুর মাথায় সঙ্গে সঙ্গে বুদ্ধি এলো। সে কাকের কাছে গিয়ে মিষ্টি গলায় বলল, ওহে কাক মহাশয়, আজ আপনাকে অসম্ভব সুন্দর লাগছে। আপনার পালকগুলো যেন রূপোর মতো ঝলমল করছে। শুনেছি আপনার গলাও নাকি খুব মধুর। কাক এসব শুনে খুব খুশি হল। সে ভাবল একটু গান গেয়ে শিয়ালকে মুগ্ধ করবে। কিন্তু গান গাওয়ার জন্য সে মুখ খুলতেই পনিরের টুকরোটা নিচে পড়ে গেল। টুকু মুহূর্তের মধ্যেই পনিরটা তুলে নিল। খেতে খেতে সে বলল, বন্ধু কাক, আপনার সৌন্দর্য আর গলার প্রশংসা সত্যিই দারুণ, কিন্তু বুদ্ধিটা একটু কম। লজ্জায় কাক মাথা নিচু করল আর টুকু তৃপ্ত মনে সেখান থেকে চলে গেল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরের দিন টুকু নদীর ধারে গেল পানি খেতে। হঠাৎ সে দেখল নদীর ওপারে একটি বাঘ দাঁড়িয়ে আছে। বাঘ গর্জে উঠল, এই শিয়াল, আজ তোকে খাবই। টুকু ভয় পেল, কিন্তু মাথা ঠান্ডা রাখল। সে বলল, বাঘমামা, একটু অপেক্ষা করুন, এই নদীটা জাদুর। আমি আগে পানি খেয়েছি, তাই এখন দ্বিগুণ শক্তিশালী। আপনি চাইলে আগে পানি খান। বাঘ লোভে পড়ে নদীতে ঝাঁপ দিল, কিন্তু সাঁতার না জানায় সে হিমশিম খেতে লাগল। কোনো রকমে উঠে এসে বাঘ লজ্জায় সেখান থেকে পালিয়ে গেল। টুকু মনে মনে হাসল। সে বুঝল, শক্তির চেয়ে বুদ্ধিই আসল শক্তি।